আমরা ডেইলি প্র্যাকটিসিং লাইফে কিছু প্রবলেম ফেস করি যেগুলো খুবই কমন। তার মধ্যে একটা হলো মায়েদের ত্বকের প্রবলেম এবং তার সমাধান। এখন আমি একটু কালো দাগ সম্পর্কে, যেটা সবচেয়ে বেশি প্রবলেম হয় সেটা সম্পর্কে একটু বলছি। কালো দাগের জন্য যেটা প্রথম হলো প্রিভেনশন। প্রিভেন্ট করতে সবসময় পারা যাবে না, যেহেতু হরমোনাল একটা ব্যাপার আছে, কিন্তু রোদে যাওয়া, রোদ থেকে একটু ত্বককে রক্ষা করা, তার জন্য একটা ভালো সানস্ক্রিন ইউজ করতে পারে, মুখে তারা একটা মাস্ক ব্যবহার করতে পারে, তারা ছাতা ইউজ করতে পারে, যেগুলো খুব ইজিলি করলে তাদের এই ত্বকের সমস্যাটা থেকে তারা কিছুটা হলেও পরিত্রাণ পেতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট আমরা দিয়ে থাকি খেতে, অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রেশ শাকসবজি ফলমূলের মধ্যে আছে। তারা যদি প্রচুর পরিমাণে শাকসবজি ফলমূল খায় তাহলে কালো দাগটা কিছুটা হলেও কম হয়। তারা যদি মানসিকভাবে একটু বুস্ট আপ থাকে, একটু ভালো থাকে, চিয়ারফুল থাকে, তাহলেও তাদের এই প্রবলেমটা কম হয়। তাই আমি মায়েদের উদ্দেশ্যে বলবো তারা যেন সবসময় এই ব্যাপারগুলো একটু মেনটেন করার, কম্প্রোমাইজ করার চেষ্টা করে। যদিও আমি হিস্ট্রি নিয়ে, ইতিহাস নিয়ে জানতে পারি, আমি ম্যাক্সিমাম patient এর আমি ইতিহাস নেই, যেটা হলো ফ্যামিলি থেকে নন কোঅপারেশনাল ফ্যামিলি মেম্বার্স হওয়ার কারণে তাদের এটা বেশি হয়। ফ্যামিলি মেম্বারদেরও এ ব্যাপারে একটু সচেতন হওয়া উচিত, একটু সাপোর্টিং হওয়া উচিত। আর কালো দাগ নিয়ে সবচেয়ে বেশি প্রবলেম হয় তারা ঘরে বসে বিভিন্ন প্রোডাক্ট অনলাইন থেকে কেনা, মানুষের কাছে শুনে কিছু কেনা, স্টেরয়েড লাগানো, ব্লিচিং এজেন্টগুলো বেশি পরিমাণে ব্যবহার করা, এগুলো করে যখন খুব কমপ্লিকেটেড হয়ে যায়, ডিপ সিটেড হয়ে যায় দাগগুলো, তখন আমাদের কাছে আসে। বিশেষ করে কোনো কসমেটিক্স ইউজ করার পরে যে কালো দাগটা বেড়ে যায় সেটা আমরা অপারগ হই, অনেক সময় আমরা সেই ক্ষেত্রে কিছু করতে পারি না। রেলস মেলানোসিস বলে একটা টার্ম আছে, সেটা মেস্তা না, ঠিক মেলাজমা না। তা এই ক্ষেত্রে আমি বলবো যে অপচিকিৎসা না নিয়ে যাতে করে তারা ঠিকভাবে ভালো চিকিৎসাটা নেয়, এবং এটা যে কোনো সরকারি হাসপাতালের আউটডোরে এসে দেখালেও পাবে, কারণ আমাদের ডার্মাটোলজিস্ট এখন বহু আছে, বিভিন্ন হসপিটালে বিভিন্ন রকমের একাধিক ডার্মাটোলজিস্ট থাকে। কাজে নিজেদের ইচ্ছা মতন কোনো কিছু ব্যবহার না করে ডাক্তারের অ্যাডভাইস নেওয়া উচিত। আর একটা জিনিস যেটা হয় সেটা হলো এস্ট্রায়া গ্র্যাভিডেরাম বলি আমরা যেটা, সেটা হলো একটু ফেটে যাওয়া, চামড়া ফেটে যাওয়া। এটা একটা ভয়ানক রকমের সমস্যা হিসেবে আজকাল দেখা দিয়েছে। তবে ইদানিং যেটা আমরা পাই আগেকারের চেয়ে এখন কেন যেন স্ট্রাই ডিস্টেন্সি, স্ট্রাই গ্র্যাভিডেরাম এগুলো খুব বেশি হচ্ছে। এটা মেইনলি হয়তো বা তাদের ওবেসিটির জন্য, ওজন বেড়ে যাওয়ার কারণে হয়। যাদের শরীরে একটু বেশি ফ্যাট থাকে ওদের একটু ফাটা দাগটা বেশি হয়। আর কিছু খাবার ডায়েট হ্যাবিট যেগুলো জাঙ্ক food বেশি করে খায়, এসব কারণেও এই ফাটা দাগগুলো বেশি হয়। এক্ষেত্রেও একটু সচেতনতা দরকার। যেমন আর্লি প্রেগনেন্সি থেকেই যদি তারা একটু সচেতন থাকে, কিছু ময়শ্চারাইজার আছে, কিছু ইমোলিয়েন্ট আছে, কিছু লোশন আছে, এটা আমাদের মার্কেটে পাওয়া যায়। আমাদের দেশে প্রোডাক্ট কম, দেশে খুব একটা পাওয়া যায় না, বাইরে কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, একটু দামি হয়। যারা এটা ক্যাপাবেল তারা শুরু থেকেই যদি এগুলো ইউজ করা শুরু করেন ডক্টরের পরামর্শ নিয়ে, তাহলে কিছুটা কমানো যায়। এবং যখন তারা অলরেডি ফেটে যায় তখন কিন্তু করার খুব একটা কিছু থাকে না। তারপরও আমি বলবো যদি ইমিডিয়েটলি কিছু মেডিকেশান অ্যাপ্লাই করে কিছুটা হয়, কিন্তু যখন 4-5 বছর হয়ে যায়, পুরানো ফাটা দাগ নিয়ে আসে, তখন আমাদের খুব একটা কিছু করার থাকে না। এই জন্য এক্ষেত্রেও একটু সচেতনতা দরকার। আমি বলবো যে প্রেগনেন্সি শুরু থেকে তারা একটু মেডিকেশান নিলে এই ব্যাপারগুলো অ্যাভয়েড করা যায়। আর সবচেয়ে হলো মানসিকভাবে সুস্থ থাকা, ঘুম যাতে ভালো হয় এই ব্যবস্থা করা এবং নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি না হয় এ ব্যাপারে নজর দিলে ত্বক ভালো রাখা যায়। এবং যদি মনে এটা চিন্তা করা হয় যে আমি মা হওয়ার পরেও আগের মতন আমার ত্বক থাকবে, এটা একেবারে অ্যাবসলিউটলি এটা রং ধারণা, এটা কখনোই হবে না। আমি একটা কথা রোগীদেরকে বলি যে মা হওয়া এত সহজ কথা নয়। একটা বাচ্চা মা ডাকবে তার মানে সে আগের মতোই থাকবে, এটা কখনোই হতে পারে না। এই প্রস্তুতিটা সব মায়েদের থাকা উচিত, ফ্যামিলি মেম্বারদের থাকা উচিত। তাহলে এই যে সামাজিক সমস্যাটা, এটা অনেকটা দূর করা যাবে।